জয় শ্রীহরি প্রথমেই ভাগবত কথার অনুরাগী সমস্ত শ্রোতাবৃন্দকে জানায় আমার সশ্রদ্ধ প্রণাম অতপর যার শ্রবণ কীর্তনে পরমেশ্বর ভগবান শ্রীহরি অতীব প্রসন্ন হন সেই গ্রন্থরা ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের পঞ্চম স্কন্দের পঞ্চম অধ্যায় পুত্রগণের প্রতি ঋষভদেবের উপদেশ এবং স্বয়ং অবদূত বৃত্তি গ্রহণ তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল তার আগে অমৃত কাদমিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য কথা শ্রবণ করুন হরিওম তৎসৎ নারায়ণম নমস্কৃত নরম চেবা নরত্তম দেবী সরস্বতী ব্যাসম তত জয় মত ধীরে সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নরনারায়ণ ঋষিনামক ভগবতবতার বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি ওম নম ভগবতে বাসুদেবায় ভগবান ঋষভদেব তার পুত্রদের বললেন হে পুত্রগণ এই জগতে দেহদারী প্রাণীদের মধ্যে এই নরদেহ লাভ করে কেবল ইন্দ্রিয় সুখভোগের জন্য দিনরাত কঠোর পরিশ্রম করা উচিত নয় ওই প্রকার ইন্দ্রিয় সুখ ভোগ বিষ্টাভুজি কুকুর ও শুকুরদেরও লাভ হয়ে থাকে ভগবত সেবা পর অপাকৃত তপস্যা করাই উচিত কারণ তার ফলে হৃদয় নির্মল হয় এবং হৃদয় নির্মল হলে জড় সুখের অতীত অন্তহীন চিন্ময় আনন্দ লাভ হয় পণ্ডিতগণ ব্রহ্ম উপাসক এবং ভগবত উপাসক বেদে দিবিদ ব্রহ্মসাযুজ্জ এবং ভগবানের পার্শ্বদত্ত লাভরূপ দিবিদ মুক্তিরই উপায় হচ্ছে মহাত্মাদের সেবা করা প্রক্ষান্তরে স্ত্রী সঙ্গীদের সঙ্গ নরকের দ্বারস্বরূপ যারা সমদর্শী ভগবানে নিষ্ঠাপরায়ণ ক্রোধহীন এবং সমস্ত জীবের হিতসাধনেরত এবং যারা কখনো অন্যায় আচরণ করেন না তারাই মহাত্মা নামে পরিচিত যারা তাদের কৃষ্ণ ভাবনামৃত পুনর্জাগরিত করে তাদের ভগবত প্রেম বিকাশিত করতে চান তারা কৃষ্ণ সম্বন্ধবিহীন কোনো কিছু করতে চান না যারা কেবল আহার নিদ্রা ভয় এবং মৈথুন চর্চা করে তাদের দেহটি পালন করতে ব্যস্ত তারা তাদের সঙ্গে মেলামেশা করতে চান না তারা গৃহস্থ হলেও তাদের গৃহের প্রতি আসক্ত নন এমনকি তারা তাদের পত্নী সন্তান বন্ধুবান্ধব এবং ধন সম্পদের প্রতিও আসক্ত নন সেই সঙ্গে তারা তাদের কর্তব্যকর্মেরও অবহেলা করেন না এই প্রকার মানুষেরা কেবল তাদের দেহধারণের জন্য যতটুকু অর্থের প্রয়োজন কেবল ততটুকুই সংগ্রহ করেন জীব যখন ইন্দ্রিয় সুখ ভোগকেই জীবনের চরম লক্ষ্য বলে বিবেচনা করে তখন সে অবশ্যই জড়জাগতিক জীবনের প্রতি উন্মত্তির মতো আসক্ত হয়ে নানা প্রকার পাপকর্মে প্রবৃত্ত হয় সে জানে না যে তার পূর্বকৃত পাপকর্মের ফলে সে একটি শরীর প্রাপ্ত হয়েছে যাওয়ার নিত্য এবং সমস্ত দুঃখ দুর্দশার কারণ প্রকৃতপক্ষে জীবের জরদেহ ধারণ করার কথা নয় কিন্তু ইন্দ্রিয় সুখের আকাঙ্ক্ষা করার ফলে সে জরদেহ লাভ করে তাই আমি মনে করি যে বুদ্ধিমান মানুষের পক্ষে ইন্দ্রিয় তৃপ্তি সাধনে প্রবৃত্ত হওয়া উচিত নয় যার ফলে সে একটির পর একটি জড়শরীর প্রাপ্ত হয় জীব যতক্ষণ পর্যন্ত আত্মতত্ত্ব সম্বন্ধে জানতে অভিলাষ না করে ততক্ষণ পর্যন্ত সে জরা প্রকৃতির প্রভাবে পরাস্ত হয়ে অবিদ্যাজনিত ক্লেশ ভোগ করে পাপ অথবা পুণ্য উভয় প্রকার কর্মই কর্মফল উৎপন্ন করে যে কোনো প্রকার কর্মে রুচি থাকলেই মন কর্মাত্মক হয় অর্থাৎ সকাম কর্মের বাসনায় আসক্ত হয় মন যতক্ষণ কুলুষিত থাকে ততক্ষণ চেতনা আচ্ছাদিত থাকে এবং তার ফলে জীব সকাম কর্মে প্রবৃত্ত হয় এবং তাকে একের পর এক জরদেহ ধারণ করতে হয় জীব যতক্ষণ তমগুণের দ্বারা আচ্ছাদিত থাকে ততক্ষণ সে আত্মা এবং পরমাত্মাকে উপলব্ধি করতে পারে না তার মন তখন সকামকর্মে বসীভূত থাকে তাই আমার থেকে অভিন্ন বাসুদেবে যতক্ষণ না প্রীতির উদয় হয় ততক্ষণ সে জড়দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারে না জ্ঞানবান হওয়া সত্ত্বেও জীব যতক্ষণ ইন্দ্রিয় সুখ ভোগের চেষ্টাকে অনর্থ বলে উপলব্ধি না করে ততক্ষণ তার স্বরূপ বিস্তৃতির ফলে সে মৈতুন সুখ প্রদান গৃহের প্রতি আসক্ত থাকে এবং নানা প্রকার দুঃখ দুর্দশা ভোগ করে তার অবস্থা একটি মূর্খ পশুর থেকে কোনো অংশে শ্রেয় নয় স্ত্রী এবং পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ জড়জাগতিক জীবনের ভিত্তি এই ভ্রান্ত আসক্তি স্ত্রী পুরুষের পরস্পরের স্বরূপ এবং তার ফলেই জীবের দেহ গৃহ সম্পত্তি সন্তান আত্মীয় ও ধন আদিতে আমি এবং আমার বুদ্ধিরূপ মুহূতপন্ন হয় যখন মানুষের কর্মফলজনিত সুদীর হৃদয়গ্রন্থি শিথিল হয় তখন সে গৃহ কলত্র সন্তান ইত্যাদির প্রতি অনাসক্ত হয় এইভাবে সে তার সংসার বন্ধনের মূল কারণ আমিও আমার রূপ অহংকারদি পরিত্যাগ করে বিমুক্ত হয় এবং প্রাপ্ত হয় হে পুত্রগণ আধ্যাত্মিক চেতনায় অতি উন্নত পরমংশকে, গুরুদেব রূপে বরণ করা উচিত এইভাবে পরমেশ্বর ভগবান আমার প্রতি শ্রদ্ধা এবং ভক্তিপরায়ণ হও ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি বিরক্ত হয়ে সুখ দুঃখ শীত উষ্ণ এই দ্বন্দ্বভাব সহ্য কর স্বর্গলোকে উন্নীত হলেও জীব যে দুঃখ দুর্দশার বন্ধন থেকে মুক্ত হতে পারে না সেই কথা হৃদয়ঙ্গম করার চেষ্টা কর তত্ত্বানুসন্ধান করো তারপর ভগবত ভক্তি লাভের জন্য সবরকম তপস্যা কর ইন্দ্রিয় সুখ ভোগের সমস্ত প্রচেষ্টা পরিত্যাগ করে ভগবানের সেবায় যুক্ত হও ভগবানের কথা শ্রবণ কর এবং সর্বদা ভগবত ভক্তের সঙ্গ কর ভগবানের মহিমা কীর্তন কর এবং চিন্ময় স্তরে সকলকে সমদৃষ্টিতে দর্শন কর শত্রুতা বর্জন কর এবং ক্রোধ ও শোক দমন কর দেহ গেহ ইত্যাদিতে মমত্ব বুদ্ধি পরিত্যাগ করে শাস্ত্র অধ্যয়ন কর নির্জন স্থানে বাস কর এবং প্রাণ মন ও ইন্দ্রিয় সর্বোত্তভাবে সংযত করার অভ্যাস কর শাস্ত্রের প্রতি পূর্ণ শ্রদ্ধাপরায়ণ হও এবং সর্বদা ব্রহ্মচর্য পালন কর অনর্থক বাক্যালাপ বর্জন করে কর্তব্যকর্ম সম্পাদন করো সর্বদা ভগবানের কথা চিন্তা করো এবং উপযুক্ত পাত্র থেকে জ্ঞান অর্জন করো এইভাবে ভক্তিযোগ সাধন করে ধৈর্য যত্ন ও বিবেকযুক্ত হলে তোমরা অহংকার থেকে মুক্ত হতে পারবে হে পুত্রগণ আমি তোমাদের যে উপদেশ দিলাম অত্যন্ত সাবধানতা সহকারে সেই উপদেশ অনুসারে আচরণ কর তার ফলে তোমরা সকাম কর্মের বাসনারূপ অবিদ্যা থেকে মুক্ত হবে এবং হৃদয়গ্রন্থি সম্মুখ্যরূপে ছিন্ন হবে তারপর অধিক উন্নতি সাধনের জন্য তোমাদের এই মুক্তির উপায়ও ত্যাগ করতে হবে অর্থাৎ মুক্তির উপায়ের প্রতিও তোমরা আসক্ত হইও না কেউ যদি ভগবদ্ধামে ফিরে যাবার জন্য ঐকান্তিকভাবে আগ্রহী হন তাহলে ভগবানের লাভই জীবনের চরম লক্ষ্য বলে তাকে মনে করতে হবে পিতা পুত্রদের গুরু শিষ্যদের এবং রাজা প্রজাদের এই প্রকার শিক্ষাই দান করবেন শিষ্য পুত্র অথবা প্রজা যদি সেই আদেশ অনুসরণ করতে কখনো কখনো অক্ষম হয় তাহলেও ক্রুদ্ধ না হয়ে তাদের উপদেশ দান করতে থাকা উচিত যে সমস্ত মূর ব্যক্তি পাপ এবং পুণ্যকর্মে যুক্ত তাদের কর্তব্য হচ্ছে সর্বত্রভাবে ভগবানের সেবায় যুক্ত হওয়া সর্বদাই সকাম কর্ম পরিত্যাগ করা কর্তব্য মহান্দ শিষ্য পুত্র ও প্রজাদের যদি সকাম কর্মে নিযুক্ত করে সংসারকূপে নিক্ষেপ করা হয় তাহলে তারা কি পুরুষার্থ লাভ করবে তা অন্ধের দ্বারা পরিচালিত হয়ে অন্ধকূপে পতিত হওয়ার মতো অজ্ঞানতাবশত বিশ্বাসক্ত ব্যক্তিরা তাদের মঙ্গল লাভের উপায়ে অবগত নয় তারা নিতান্ত কামাসক্ত হয়ে ভোগ্য বিষয়সমূহের জন্যই সর্বদা অভিলাষ করে এই সমস্ত মর অনিত্য ইন্দ সুখের জন্য পরস্পরের প্রতি ঈর্ষাপরায়ণ হয় এবং তার ফলে অন্তহীন দুঃখ ভোগ করে কিন্তু তারা এতই মূর্খ যে সেই কথা তারা বুঝতে পারে না কেউ যদি অজ্ঞানী হয় এবং সংসার মার্গে আসক্ত হয় তাহলে যথার্থ জ্ঞানবান কৃপালু এবং পারমার্থিক মার্গে উন্নত কোনো ব্যক্তি কিভাবে তাকে সকামকর্মে প্রবৃত্ত করে জড়জগতের বন্ধনে আরও বেশি করে আবদ্ধ করতে পারেন কোনো অন্ধ ব্যক্তি যদি বিপদে গমন করে তাহলে কি কোনো সজ্জন ব্যক্তি তাকে সেই বিপদের দিকে অগ্রসর হতে দিতে পারেন কোনো জ্ঞানবান অথবা দয়ালু ব্যক্তি কখনো তা হতে দেন না যিনি তার আশ্রিত জনকে সমুপস্থিত মৃত্যুরূপ সংসার মার্গ থেকে উদ্ধার করতে না পারেন তার গুরু পিতা পতি জননী অথবা পূজ্য দেবতা হওয়া উচিত নয় আমার চিন্ময় দেহ সচ্চিদানন্দময় বিগ্রহ ঠিক একটি মানুষের মতো কিন্তু তা মনুষ্য শরীর নয় এই তত্ত্ব অচিন্তনীয় আমি জরা প্রকৃতির দ্বারা বাধ্য হয়ে কোনো বিশেষ প্রকার শরীর ধারণ করি না আমি স্বেচ্ছাই এই শরীর গ্রহণ করি আমার হৃদয় শুদ্ধ সত্যময় এবং আমি সর্বদা আমার ভক্তদের কল্যাণের কথা চিন্তা করি তাই প্রকৃত ধর্ম যে ভক্তির পন্থা তা আমার হৃদয়ে রয়েছে এবং তা আমার ভক্তদের জন্য অধর্মকে আমি আমার হৃদয় থেকে বহুদূরে পরিত্যাগ করেছি যারা অধার্মিক বা অভক্ত তাদের প্রতি আমার কোনো অনুরাগ নেই আমার এই সমস্ত দিব্য গুণাবলীর জন্য আর্যগণ আমাকে ঋষভদেব অর্থাৎ সর্বশ্রেষ্ঠ পুরুষ বা ভগবান বলে সম্বোধন করেন হে পুত্রগণ সমস্ত চিন্ময় গুণের আধার আমার হৃদয় থেকে তোমরা জন্মগ্রহণ করেছ তাই তোমাদের পরায়ণ বিষয়ীদের মতো হওয়া উচিত নয় তোমরা তোমাদের জ্যেষ্ঠ ভ্রাতা শ্রেষ্ঠ ভরতের আনুগত্যে থেকো তোমরা যদি ভরতের সেবায় যুক্ত হও তাহলে তার ফলে আমারও সেবা হবে এবং তোমাদের প্রজা পালনাদি কর্তব্যসমূহ সাবলীলভাবে সম্পাদিত হবে চিত এবং অচিত এই দুই প্রকার প্রকাশিত শক্তির মধ্যে পাথরাদি জড়পদার্থ থেকে বনস্পতি তৃণ গুল্ম এবং শ্রেষ্ঠ স্থাবর বৃক্ষ থেকে গমনক্ষম শরীর শ্রেষ্ঠ শরীশ্রীপ থেকে উন্নততর বুদ্ধিমত্তা সম্পন্ন পশুরা শ্রেষ্ঠ পশুদের থেকে মানুষ শ্রেষ্ঠ এবং মানুষ থেকে ভূতপ্রেত শ্রেষ্ঠ কারণ তাদের স্থূলদেহ দেহ নেই তাদের থেকে শ্রেষ্ঠ গন্ধর্ব এবং গন্ধর্বদের থেকে শ্রেষ্ঠ সিদ্ধ সিদ্ধদের থেকে শ্রেষ্ঠ কিন্নর এবং তাদের থেকে শ্রেষ্ঠ অসুর অসুরদের থেকে দেবতারা শ্রেষ্ঠ এবং দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন ইন্দ্র ইন্দ্রের থেকে শ্রেষ্ঠ দক্ষ আদি ব্রহ্মার পুত্রগণ এবং ব্রহ্মার পুত্রদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন শিব শিব ব্রহ্মার পুত্র বলে ব্রহ্মা তার থেকে শ্রেষ্ঠ কিন্তু ব্রহ্মাও আমার অধীন কিন্তু আমি ব্রাহ্মণদের আমার পূজ্য বলে মনে করি তাই ব্রাহ্মণেরা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ হে ব্রাহ্মণগণ আমি এই জগতের কোনো প্রাণীকে ব্রাহ্মণের সমতুল্য বা ব্রাহ্মণের থেকে শ্রেষ্ঠ বলে মনে করি না আমার মনোভাব সম্বন্ধে অবগত ব্যক্তিরা যজ্ঞ অনুষ্ঠানের পর শ্রদ্ধা এবং প্রীতি সহকারে ব্রাহ্মণের মুখে অন্ন প্রদান করার মাধ্যমে আমাকে ভোজন করায় যখন এইভাবে আমাকে অন্ন নিবেদন করা হয় তখন তা আমি পূর্ণ তৃপ্তি সহকারে আহার করি প্রকৃতপক্ষে এইভাবে প্রদত্ত ভোজন আমি অগ্নিহূত্রযজ্ঞে নিবেদিত ভোজন থেকে অধিক তৃপ্তি সহকারে গ্রহণ করি শব্দরূপে বেদ আমার শাশ্বত অবতার তাই বেদ হচ্ছে শব্দব্রহ্ম এই জগতে ব্রাহ্মণেরা সমস্ত বেদ অধ্যয়ন করেন এবং যেহেতু তারা বৈদিক জ্ঞান করেন তাই তাদের মূর্তিমান বেদ বলে মনে করা হয় ব্রাহ্মণেরা সত্যগুণে অবস্থিত তাই তারা সম দম সত্য অনুগ্রহ তপস্যা সহিষ্ণুতা অনুভব এই আটটি গুণের দ্বারা গুণান্বিত অথেব সমস্ত জীবের মধ্যে কেউই ব্রাহ্মণের থেকে শ্রেষ্ঠ নয় আমি সর্ব ঐশ্বর্যপূর্ণ সর্বশক্তিমান এবং ব্রহ্মা ইন্দ্র ইত্যাদি দেবতাদের থেকেও শ্রেষ্ঠ আমি স্বর্গসুখ ও মুক্তি প্রদানকারী কিন্তু তা সত্ত্বেও ব্রাহ্মণেরা আমার কাছ থেকে কোনোরকম জড়জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য প্রার্থনা করেন না তারা অত্যন্ত পবিত্র এবং অকিঞ্চন তারা কেবল আমাতেই ভক্তি করেন অন্য কারোর কাছে জাগতিক লাভের জন্য তাদের প্রার্থনা করার আর কি প্রয়োজন হে পুত্রগণ স্থাবর অথবা জঙ্গম কোনো জীবের প্রতি মাৎসর্যপরায়ণ হইও না আমি তাদের সকলের মধ্যে বিরাজ করছি জেনে সর্বদা তাদের সম্মান করো তাহলে আমার প্রতি সম্মান প্রদর্শন করা হবে মন চক্ষু বাক্য ও অন্যান্য সমস্ত ইন্দ্রিয়গুলির যথার্থ কার্য হচ্ছে আমারই সেবায় পূর্ণরূপে নিযুক্ত হওয়া জীবের ইন্দ্রিয় যদি এইভাবে নিযুক্ত না হয় তাহলে জীব যমরাজের পাপ সদৃশ সংসার বন্ধন থেকে মুক্ত হওয়ার কথা কল্পনাও করতে পারে না শ্রী সুখদেব বললেন এইভাবে সকলের পরম সরিত ভগবান ঋষভদেব লোক শিক্ষার জন্য তার পুত্রদের শিক্ষা প্রদান করেছিলেন যদিও তারা সকলে সুশিক্ষিত ছিলেন বানপ্রস্ত আশ্রম গ্রহণ করার পূর্বে পিতার পুত্রদের কীভাবে উপদেশ দেওয়া উচিত সেই দৃষ্টান্ত স্থাপন করার জন্য তিনি তাদের উপদেশ দিয়েছিলেন কর্মবন্ধন মুক্ত নির্গুণ ভক্তিপরায়ণ সন্ন্যাসীরাও এই উপদেশ থেকে শিক্ষালাভ করতে পারেন ঋষভদেব তার শতপুত্রদের এই উপদেশ দিয়েছিলেন যাদের মধ্যে জ্যেষ্ঠ ভরত ছিলেন পরম ভাগবত এবং বৈষ্ণবদের অনুগত সারা পৃথিবী শাসনের জন্য ভগবান ঋষভদেব তার জ্যেষ্ঠ পুত্রকে রাজসিংহাসনে সিংহাসনে অভিষিক্ত করেছিলেন তারপর অনিকেত হয়েও শরীর মাত্র পরিগ্রহ করে উন্মত্তির মতো দিগম্বর ও বিমুক্ত কেশ হয়ে আহবনীয় অগ্নিকে নিজের মধ্যে স্থাপন করে তিনি ব্রহ্মাবর্ত থেকে পরিব্রজে গমন করলেন ভগবান ঋষভদেব অবদূত বেশ ধারণ করে মানব সমাজের মধ্যে জড় অন্ধ মুখ বধির ও পিশাচের মতো বিচরণ করতেন মানুষ যদিও তাকে সেই সমস্ত নামে সম্ভাষণ করত তবুও তিনি মৌনাবলম্বন করে কারোর সঙ্গে বাক্যালাপ করতেন না ঋষভদেব নগরী গ্রাম খনি কৃষিক্ষেত্র উপত্যকা উদ্যান সেনানিবাস গোনিবাস গোপপল্লী যাত্রীনিবাস পর্বত অরণ্য আশ্রম ইত্যাদি স্থানে ভ্রমণ করতে লাগলেন তার ভ্রমণের সময় মাছিরা যেমন বন হস্তিকে ঘিরে উত্ত্যক্ত করে সেইভাবে দুর্জনেরা ভয় প্রদর্শন তারণ গায়ে প্রস্রাব ও থুতু পরিত্যাগ পাথর বিষ্টা ও ধুলি নিক্ষেপ অধবায়ু ত্যাগ এবং দুর্ভাগ্য প্রয়োগ প্রবৃত্তির দ্বারা তাকে নানাভাবে ক্লেশ প্রদান করলেও তিনি সেই সমস্ত গ্রাহ্য করতেন না কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে জড় শরীরের পরিণতিই তাই তিনি স্তরে স্বমহিমায় অধিষ্ঠিত ছিলেন তাই তিনি এই সমস্ত অবমাননা গ্রাহ্য করতেন না প্রক্ষান্তরে বলা যায় যে তিনি চিত এবং অচিত এর পার্থক্য সম্পূর্ণরূপে হৃদঙ্গম করেছিলেন এবং তাই তার কোনো রকম দেহাত্মবুদ্ধি ছিল না এইভাবে কারোর প্রতি ক্রুদ্ধ না হয়ে একাকী সারা পৃথিবী পর্যটন করতে লাগলেন ভগবান ঋষভদেবের কর চরণ এবং বক্ষস্থল ছিল অত্যন্ত দীর্ঘ তার স্কন্দদয় মুখমণ্ডল প্রবৃত্তি অবয়ব অত্যন্ত সুকোমল এবং সুগঠিত ছিল তার মুখমণ্ডল স্বভাবসিদ্ধ হাসিতে নিরন্তর সুবিত ছিল তার নয়ন যুগল ছিল প্রভাতের শিশির সিক্ত নবীন পদ্মফুলের পাপড়ির মতো স্নিগ্ধ এবং অরুণ বর্ণ তার চোখের তারা এত মনোহর ছিল যে তা দর্শকের সমস্ত সন্তাফরণ করত তার কপাল কর্ণ কণ্ঠ নাক এবং অন্য সমস্ত অবয়ব অত্যন্ত সুন্দর ছিল তার মধুর হাসি সর্বদা তার মুখকে অধিকতর সৌন্দর্যে মণ্ডিত করতো তা এতই সুন্দর ছিল যে বিবাহিতা রমণীদের হৃদয়ও তার প্রতি আকৃষ্ট হতো তারা যেন কামবাণী জর্জরিত হতেন তার মাথা জুড়ে ছিল কুঞ্চিত জটাযুক্ত পিঙ্গল বর্ণকেশ তার অবিনস্ত চুল মলিন শরীর দেখে তাকে পিসাদগ্রস্ত বলে মনে হতো ভগবান ঋষভদেব যখন দেখলেন যে জনসাধারণ তার যোগ সাধনের প্রতিবন্ধকতা করছে তখন তিনি তার প্রতিকারের জন্য আজগর বৃত্তি গ্রহণ করেছিলেন তিনি এক স্থানে শয়ন করেই আহার পান এবং মলমূত্র পরিত্যাগ করতেন এবং সেখানেই অবলুণ্ঠন করতেন তার ফলে তার শরীর তার নিজের বিষ্টা এবং মূত্রে লিপ্ত হয়েছিল যাতে বিরোধী দুর্জনেরা এসে তাকে বিরক্ত না করে যেহেতু ঋষভদেব সেই অবস্থায় ছিলেন তাই মানুষ আর তাকে বিরক্ত করেনি কিন্তু তার মলমূত্রে কোনো দুর্গন্ধ ছিল না প্রক্ষান্তরে তার মলমূত্র এতই সুগন্ধিত ছিল যে তার সৌরভে চতুর্দিকে দুজন পর্যন্ত স্থান সুরভিত হয়েছিল এইভাবে ঋষভদেব গাভী মৃগ এবং কাকের বৃত্তি অনুগমন করেছিলেন কখনো গমন করে কখনো বা এক স্থানে অবস্থান করে কখনো উপবেশন করে এবং কখনো শয়ন করে তিনি গাভী মৃগ ও কাকের মতো আচরণ করে পান ভোজন ও মলমূত্রাদি পরিত্যাগ করতেন হে মহারাজ পরীক্ষিত ভগবান ঋষভদেব যুগীদের আচরণ প্রদর্শন করার জন্যই এইভাবে বিবিধ যোগের অনুষ্ঠান করেছিলেন প্রকৃতপক্ষে তিনি ছিলেন মুক্তির অধীশ্বর এবং মুক্তির আনন্দ থেকেও শত সহস্র গুণ অধিক চিন্ময় আনন্দে তিনি মগ্ন ছিলেন বাসুদেব কৃষ্ণই হচ্ছেন ঋষভদেবের অংশী তাই তাদের স্বরূপে কোনো ভেদ ছিল না এবং তার ফলে ঋষভদেব অশ্রুপুলক কম্পাদি লক্ষণ সমন্বিত প্রেম জাগরিত করেছিলেন তিনি সর্বদাই ভগবানের দিব্য প্রেমে মগ্ন ছিলেন তার ফলে অন্তরিক্ষে বিচরণ মনের গতিতে ভ্রমণ অন্তর্দান অন্নদেহে প্রবেশ দূরদর্শন প্রবৃতি যোগসিদ্ধি যদিও আপনা থেকেই উপস্থিত হয়েছিল তবু তিনি সেগুলি ব্যবহার করেননি ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি বেদ বেশ প্রণীত পারমহী সংহিতা ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্দের পঞ্চম অধ্যায় সমাপ্ত পরবর্তীতে আমরা শ্রবণ করবো ভাগবতের পঞ্চম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় ভগবান ঋষভদেবের কার্যকলাপ তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ভাগবত মহাপুরাণের জয় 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 শ্রবণকারী ভক্তবৃন্দীর জয় হরে কৃষ্ণ হরি কৃষ্ণ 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 হরি হরে হরি রাম হরে রাম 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 হরি হরে জয় শ্রী হরি